Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি বাঁধাকপি ঘন্ট। বাঁধাকপি এমন করে রান্না করলে খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয় এবং এটি রুটি, ভাত কিংবা পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপি দেখে নিই। সর্বপ্রথম একটি কড়া নিয়েছি। কড়া গরম হয়ে আসলেই তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যে একটু লবণ ও হলুদ দিয়ে দেব। কেটে রাখা আলুকে দিয়ে ভেজে তুলে নেব। এখানে আলু ভাজাটাকে স্কিপ করতে পারেন, তবে ভেজে নিয়ে রান্নাটা করলে অনেক মজা লাগে। এবার আলুকে তুলে নেব। এখন ওই তেলের মধ্যে ফোড়ন দেব। তার জন্য লাগছে একটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, একটি বড় এলাচ, দুটি লবঙ্গ, দুটি ছোট এলাচ, অল্প একটু গোটা জিরা দিয়ে একটু নাড়তে থাকবো। যখন ফোড়নে সুন্দর স্মেল বার হবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং পেঁয়াজটা ভাজতে থাকবো। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন কালার হবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা এখানে অলমোস্ট ভাজা হয়ে গেছে। এইবার তিনটি কাঁচা লঙ্কা দিয়ে দেব এবং দুটি কেটে রাখা টমেটো দিয়ে দেব। এইবার সমস্ত কিছু ভালো করে ভেজে নেব। টমেটো যখন নরম হয়ে যাবে ভাজতে ভাজতে, এখানে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইবার মটরশুঁটি দিয়ে একটু ভেজে নেব, ফলে মটরশুঁটি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নেক্সট আদা রসুনের পেস্ট দেব এবং ততক্ষণ ভাজবো যতক্ষণ এর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে না যাচ্ছে। দেন কিছু শুকনো মশলা অ্যাড করব। তার জন্য লাগছে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ জিরা ধনিয়া পাউডার, হাফ চামচ গরম মশলা দিয়ে দেব এবং ভালো করে কষিয়ে নেব 2 মিনিট। অল্প অল্প জল ইউজ করব এবং বারে বারে কষিয়ে নেব, ফলে গ্রেভির কালারটা কিন্তু দারুণ আসবে। এইবার আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
নেক্সট কষানো যখন হয়ে যাবে ঝিরি ঝিরি করে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দেব। বন্ধুরা, কাটার উপরেও কিন্তু রেসিপির স্বাদটা নির্ভর করে। চেষ্টা করবেন এমন ঝিরি ঝিরি করে কাটতে। একটু মোটা করে কাটলে বাঁধাকপি ঘন্টর টেস্টটা কিন্তু তেমন আসে না, খেতেও ভালো লাগে না। এইবার বাঁধাকপির সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে তখন ঢাকনা বন্ধ করে দেব এবং 5 মিনিটের মতো রেখে দেব। ফলে বাঁধাকপি থেকে যে জল ছাড়বে তাতেই কুক হবে। প্রয়োজনে অল্প একটু জল ব্যবহার করতে পারেন। লিড বন্ধ করে 10 মিনিটের মতো কুক করব। ফলে বাঁধাকপি এবং আলু খুব ভালো করে নরম হয়ে যাবে, ফলে খেতে খুব সুন্দর লাগবে। একটু প্রেস করে দিচ্ছি আলু যাতে ঘন্টটা একটু মাখো মাখো টাইপের হয়। বাঁধাকপির স্বাদটাকে আরও বাড়াতে একটু চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন, বাট চিনি দিলে স্বাদটা কিন্তু দারুণ লাগে। এইবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। অবশেষে একটু গরম মশলা ছড়িয়ে দেব। আরও 2 মিনিটের মতো কুক করে ফ্লেমটাকে অফ করে দেব। এখানে লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমরা বাঁধাকপি ঘন্টটা একটু ঝাল পছন্দ করি, তাই বেশি দিয়েছি। তো তৈরি হয়ে গেছে অসাধারণ লোভনীয় বাঁধাকপির ঘন্ট, যেটা ভাত রুটির সঙ্গে জাস্ট জমে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এইবার একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। এমনই নূতন নূতন রেসিপি দেখতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে যেটা হবে, আমার কোনো ভিডিওটাকে আপনারা মিস করতে পারবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।